তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই ভালোবাসা।
ও বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, কেমন? অনেক অনেক গল্প, অনেক আনন্দ, অনেক মজা করব, বাকিটা জীবনও করে যাব তোমাদের সাথে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি 2026। সবাইকে জানাই Happy New ইয়ারের প্রীতি শুভেচ্ছা আর অনেক ভালোবাসা সকল বন্ধুদের এবং আমার পরিবারের সকল মানুষকে। ভীষণই তো ঠান্ডা পড়েছে, সবাই জানো, কম বেশি ঠান্ডা তো রোজে। আজকে ওরই মধ্যে একটু হাওয়াটা কম আছে। আর আজকে দিনে ব্লগ বানাবো না সেটা কি হতে পারে বলো? আমি শুধু জাস্ট স্নান করি ঘরে এলাম, একটু পরে রেডি হব, পিকনিকে যাবো বেড়াতে, সেই জন্য ব্লগটা আরও করছি। আমি স্নান করতে গেছিলাম, এই শুধু জাস্ট আসছি। এবার চুল আঁচড়াবো, সিঁদুর পরবো, মুখে একটু এই যে ক্রিম মাখবো। এটা হচ্ছে ল্যাকমি স্পিচ মিল্ক ক্রিম, আমি এটাই ইউজ করি, এর থেকে আর দামি ফামি মাখি না বাবা, শেষ হয়ে গেছে এটা। নতুনটা কয়, নতুনটা মনে হচ্ছে ব্যাগে আছে। হ্যাঁ, তো কোথায় ফিস্ট করতে যাব আর কি কি ফিস্টে রান্না হবে, পিকনিক হবে, নেমন্তন্ন করেছে ওরা, প্রতি বছরই আমায় নেমন্তন্ন করে। এবারে ননি আছে, মিস্টার তো নেই, মিস্টার কাজে চলে গেছে। আর পুরনো 2025 চলে গেল, পুরনো দুঃখ মান অভিমান সব ভুলে গিয়ে নতুন বছরে ভেবো না যে রাগ অভিমান হবে না, হবে। তো নতুন করে আবার রাগ অভিমানের খাতাটা খুলবো। সবাইকে জানাই আরও একবার Happy New ইয়ারের প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। চলো ঝটপট রেডি করে নি। আর ননি ওদিকে কি করছে দেখি চলো তো, মনসাতলায় আছে। ওকে বললাম যে তুই ইয়ে কর, আমি দেখছি, দাঁড়াও ক্যামেরাটা নিয়ে যাই, দেখি ননি কি করছে। আর ঘর দেখো, বিছানায় দাঁড়াও, আর বিছানার অবস্থা দেখো, এখনো বিছানাপত্র কিচ্ছু গোছায়নি। এই যে চা খেয়েছে ননি, বিস্কুট খেয়েছে, সব কিছু পড়েই আছে। আর এই দেখো, ওই দেখো যাদের বাড়ি পিকনিক তারা ফোন করছে। দেখি মুনু কি করছে। মুনু কি করছো তুমি? এই পুতু দেখা যাচ্ছে, এই প্যান্টটা ঠিক করো। ওই দেখো এখানে টিয়াটা এখানে রোদে বসে আছে, দেখো ও এখানে রোদে খেলছে, খেলার সব কিছু দেখো কি সুন্দর। এই যে কি করছিস কলা পাতা নিয়ে? এই যে ফুল সাজিয়েছে, তারা ফোনটা রিসিভ করেনি বন্ধুরা, ওরা ফোন করছে। সবাইকে Happy New year বলো।
Happy new year.
হ্যাঁ হ্যাঁ, ও শিবের প্রসাদ, এই দেখো।
এইটা হলো শিবের প্রসাদ। আর এখানে থালা সাজানো আছে, এগুলো শিবের।
হ্যাঁ হ্যাঁ, পুজোর এটা কি ডাব?
হ্যাঁ পুজো। হ্যাঁ, এটা ডাব।
বাবা বাবা, এই যে ও খেলছে। চলো ফোনটা একবার রিসিভ করি। আর দেখো আমাদের ভগবান, এখানে রাধা মাধব, হরি গাছ আছে, এটা মনসা গাছ। হ্যাঁ, মনসা পুজো হয়ে গেছে। আজকে রোদটা ভালোই বেরিয়েছে সত্যি কথা বলতে কি। ওই যে সূর্য মামাকে আমি তো দেখতে পাচ্ছি না, ফোনে ধরা পড়বে কি জানি না। চলো তাহলে দেখি ফোনটা একবার রিসিভ করে নি বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।
একদম রেডি হয়ে সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। দেখো কেমন লাগছে বলো। একটু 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 ঢং করছি, হ্যাঁ ঢং করছি বলতে একটু না ঢং করলে আবার লোক বলবেও না। এই শাড়িটা অনেকদিন পর পরলাম, এই যে শাড়ি এক পিনটেই পরেছি। আর এই লিপস্টিকটা দেখো, আমার কত বছর বিয়ে হয়েছে, 14 বছর রানিং বিয়ে হয়েছে, এই 13 বছর রানিং বিয়ে হয়েছে, কি জানি ভুলে গেছি। তো এই জীবন মানে এই এত এত বছরের প্রথম মিস্টার এই লিপস্টিকটা আর এই নেল পালিশটা এই সানটা হিসেবে ও উপহার দিয়েছিল এবারে 25শে ডিসেম্বর মোজার ভিতরে। তা কি এতদিন ওই কিনে দিয়েছে, কিনে দেয়নি যে তা নয়, সেটা আমি নিজে কিনেছি, টাকাটা ও দিয়েছে। কিন্তু এবারে অফিস থেকে বাড়ি আসার সময় নিজে পছন্দ করে জীবনে প্রথমবার এই লিপস্টিকটা আর এই নেল পালিশটা দিয়েছে। এসে বলছে আমি গরিব মানুষ, 100 টাকার একটা জিনিস দিয়েছি। আমি বললাম যে তুমি এনেছো হাতে করে, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, এই প্রথম এটা দিয়েছে। তো ওই লিপস্টিকটাই পরলাম, একটা টিপ পরেছি, একটু কাজল টাজল দিয়েছি। এই কানেরগুলো হাট থেকে কিনেছিলাম, দেখো বেশি দাম নয় গো, 5 টাকা, 5 টাকা করে নিয়েছিল, মানে সেল দিচ্ছিল। আর এই যে ননিকে সাজিয়ে দিয়েছি, আমরা যাচ্ছি পিকনিকে। সবাই বলো Happy New year বলো মানু।
Happy New year.
দেখো বন্ধুরা, ওই যে মাঠে যাচ্ছি, পিকনিক হবে। চ ননি আমি যাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছি মাঠে মাঠে, আমরা ওই যে ওইখানে যাবো। তোল একটু গোড়া থেকে তোল, গোড়া থেকে, হ্যাঁ হ্যাঁ, গোটা গাছটাই তুলে ফেললি।
এটা হচ্ছে আমাদেরই পাশের বাড়ির এই যে পূজা বৌমা, ওটা হচ্ছে ভাসুর্য, ওই ভাসুর দিদি। এনারা প্রতি বছরই মাঠেতে রান্না করে খাওয়া দাওয়া করেন আর আমাকে প্রতি বছরই নেমন্তন্ন করে। তো আমি <coughs> দেখো না এত শরীর খারাপ কি বলবো গো। আর ওই দেখো ওই মাঠেতে ওখানেও কারা ফিস্ট করছে, মাঠে গরু ছাগল সব বাঁধা আছে। আর ওই তো আমাদের বাড়ি ওটা দেখাই যাচ্ছে, আমাদের দুটো বাড়ি মানে একটা জমির পরেই। মুরগির মাংস হয়েছিল, শাকের তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, সিম ভাজা, লেবু, নুন আর পাঁপড়, চাটনি, রসগোল্লা, অনেক কিছুই হয়েছিল। আমি একটু ভিডিও করার জন্য রান্না কিন্তু আমি কিছু করিনি। আমি আর ননি গেছিলাম, মিস্টারকেও বলেছিল, মিস্টার তো থাকে না। এই দেখো এটা হচ্ছে বেলবুড়ি, মানে অনেক রকমের ঠাকুর আছে তো, তো এটা মাটির একটা ঠাকুরের মূর্তি গড়ে যা যা রান্না করা হয় সেটা বেলবুড়িকে আগে খেতে দেওয়া হয়, মানে মা লক্ষ্মীরই হয়তো আরেক রূপ। তো এটা হয়তো নিয়ম। আমিও প্রথম ফার্স্ট টাইম দেখেছিলাম, ননি এবারে দেখে ননি তো হাজার রকম প্রশ্ন করছে। তো সবাই 1 জানুয়ারিতে কোথায় কোথায় পিকনিক করেছো না করেছো আমাকে একটু কমেন্টে জানিও। পুরনো দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু ভুলে গিয়ে নতুন বছরে সবাই যেন ভালো কাটুক, এটাই তো সবাই চায়। জানি না কপালের কি লেখা, তবু চাইবো যেন সবাইয়ের ভালো কাটুক। এই দেখো খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। আর সবাইকে বলছি সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাই চলো এসো একসাথে বাঁচি। দেখছো খেজুর গুঁড়ো রসগোল্লা খাই না আমি, তবু একটা খেলাম, রস নিগড়ে খেলাম। আর ওইখানে দেখো কিছু ছেলে সব ডান্স করছে, ওই যে দেখতে পাচ্ছ। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা চলে এলাম বাড়ি। ভালোই কাটলো সারাটা দিন, খুব আনন্দ করলাম। সিম্পলের ওপর কিন্তু ভালো কেটেছে। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ননি, হ্যাঁ ননি ক্যামেরা ধরে দিল। আর তারপরে বাড়ি চলে আসলাম। আমি তো ইউটিউব জগতে এসে নতুন করে বাঁচতে শিখেছি, বাঁচতে পেরেছি। পরিবার, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন তো আছেই, তারা ভালো মন্দ মিশিয়ে, কিন্তু এই ইউটিউব জগতে এসে এমন কিছু মানুষদের পেয়েছি, মানে তারা হয়তো আমাকে নতুন করে জন্ম দিয়েছে। সব শেষে এত সর্দি হয়েছে গো, মানে ননির পর্যন্ত সর্দি, মিস্টারের তো সর্দি, আমারও কি সর্দি। তো সেই জন্য মা একটু দুধ পাঠিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, ভাবলাম আজকে একটু গরম গরম দুধ খাই, যদি সর্দিটা থেকে একটু ভালো মানে পরিত্রাণ পাই। তো ওই বড় কাপটা মিস্টারের, তারপরেরটা আমার, আর ছোটো কাপটা ননির। তিনজনে একটু গরম গরম দুধ খাবো, খেয়ে তারপরে শুয়ে পড়বো। তো 2026 তো চলে এলো, এইভাবে দেখতে দেখতে অনেক বছর পেরিয়ে যাব আমরা। তো সবাই হাতে হাত ধরে প্রাণ খুলে বাঁচতে চাই, এটাই আমার শুধু বলার। আর ব্লগটা কেমন লেগেছে তোমরা শুধু আমাকে জানিও। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, তোমরা এই মানুষটাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছো। তো ব্যাস এটুকুই বলার ছিল। আর আমার কাছের মানুষদের তো আমি সব সময় মাথার উপরে রাখি। আমি অনেক অনেক আরও একবার Happy New year জানাচ্ছি।